হ্যালো ভিউয়ার্স, আজকে আমরার করিমগঞ্জ ডিস্ট্রিক্ট বা হাইলাকান্দি ডিস্ট্রিক্টর ভিউয়ার্স যারা আছইন, এরার লাগি একটা সুখবর। যেমন ধরউক্কা আপনারা রাতাবাড়ি, আনিপুর, আরকে নগর বা রামকৃষ্ণনগর বা হাইলাকান্দি, নাগরা, জেরজেরি, বদরপুর বা ই আমরার পাথারকান্দি থাকি লইয়া লোকাল এরিয়ার যত ভিউয়ার্স সকল আছইন, যারা আমরার ভিডিও দেখইন, এরার লাগি আজকে বড় একটা খুশির খবর লইয়া আইছি। আপনারারে প্রায় সময় আমরা হুজাই, নীলবাগান, ডবকা বা গুয়াহাটি এরিয়ার বড় বড় যেটা লটারি খেলা অয়, ওটা লটারি খেলার টিকিট বা কন্ট্যাক্ট নাম্বার দিয়া দেই, আপনারা কন্ট্যাক্ট করি উপহার কুপন কাটইন। কিন্তু বর্তমানকুর ব্রেকিং নিউজ অইলো, আমরার kasabangla টিম জড়িত পাথারকান্দি এরিয়াত বড় ধরনর একটা উপহার কুপনর খেলা দেওয়া অর, শুধু আপনারারে বিশ্বাস দেওয়াইবার লাগি। 1 নম্বর প্রাইজ অইলো গিয়া থার, 2 নম্বর প্রাইজ অইলো গিয়া থার, 3 নম্বর প্রাইজ অইলো গিয়া বলেরো, 4 নম্বর প্রাইজ অইলো গিয়া বেলেনো, 5 নম্বর প্রাইজ অইলো গিয়া সুইফট, 6 নম্বর প্রাইজ অইলো গিয়া এল্টো, 7 নম্বর প্রাইজ অইলো গিয়া ওয়াগেনার। আরো প্রাইজ আছে 18টা, একটা দুইটা প্রাইজ নায়, 18টা টু হুইলার পাইবা আপনারা, দুই চাক্কার বাইক পাইবা আপনারা আরো 18 খান। আপনারা প্রায় সময় লটারির টিকিট কাটতে সময় কইন আপনারার লগে ফ্রড করা অয়, আপনারার টেকা নিয়া উপহার কুপন দেওয়া অয় না। কিন্তু আমরার পাথারকান্দি এরিয়াত, আমার নিজর গ্রামো বা আমার নিজর এরিয়াত বড় ধরনর একটা উপহার কুপন ছাড়িয়া দেওয়া অইছে। আর আপনারারে অউ যে আমার ভিডিওত কন্ট্যাক্ট নাম্বার যেগু দেওয়া আছে, অউ কন্ট্যাক্ট নাম্বার এগু অইলো আমার কন্ট্যাক্ট নাম্বার। আপনারা ফোন মারবা, আমি রিসিভ করমু। আপনারা অনলাইন পেমেন্ট করবা, আমি আপনারারে টিকিট দিমু। আমি যদি আপনারার ফোন তুলি না, আপনারা টিকিট কাটিবা না। আমি আপনারার লগে মাতিমু, আপনারার লগে কন্ট্যাক্ট আমি করমু। আপনারার যতখান lottery ticket লাগে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা পয়সা পে করবা, আমি মাতিমু, আমার লগে কন্ট্যাক্ট করি আপনারা lottery ticket কাটিবা। একবারে চোখ মুজিয়া 200% গ্যারান্টি অইলো, যদি জিন্দা থাকি, তে আশা করিয়ার 200% গ্যারান্টি কিন্তু জীবনে ফ্রড করা অইতো নায়। আমরার করিমগঞ্জ ডিস্ট্রিক্ট অইলা বড় আকারর খেলা অর, আর যে খেলাত আমরা kasabangla টিম জড়িত আছি, মোর জিন্দা গলাত দম থাকা অবস্থায় কিন্তু ই খেলা ইগু করাইয়া যাইমু। আর আমরার লোকালর যত ভিউয়ার্স সকল আছইন, পুরা যতটা 22টার 22টা প্রাইজ আমরা ভিউয়ার্স সকলরে পাওয়াইয়া দিমু। আপনারা বিলকুল চিন্তা করবা না। অউ যে আমার আতো দেখতা পারিত্রা উপহার কুপন, উপহার কুপন আপনারা নিঃসন্দেহে নিবা। আমরার কাঁচা বাংলাত আপনারা যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বারো ফোন মারবা, ফোন মারিয়া আপনারা কিতা করবা, ফোন মারবা, আমরা কিউআর দিমু, আপনে পয়লা হোয়াটসঅ্যাপো হাই দিবা, হাই দেওয়ার লগে লগে আমরা কিউআর দিমু, আপনে জিকার করবা, আমরা জিকার করমু যে আপনার টিকিট কয়টা লাগে। লগে লগে জিকার করার বাদে আপনে আমরা পয়সা পে করবা, পে করার লগে লগে আপনার হোয়াটসঅ্যাপো দিলাইমু। কেনে ইখান তার লাগি কইয়ার, আপনারা অন্যান্য জাগাত টিকিট কাটিছইন, কইছইন আপনার লগে ফ্রড করা অইছে, কিন্তু আমি নিজে আজারুদ্দিনে আপনার ফোন উঠাইমু, নিজে আজারুদ্দিনে আপনার টিকিট আপনার হোয়াটসঅ্যাপো ফরওয়ার্ড করমু। কিন্তু ভিউয়ার্স সকল, মনো একটা আশা আছলো, মনো একটা আশা আছলো যে আমরার পাথারকান্দি এরিয়া, যে আমরার পাথারকান্দি এরিয়া বা আমরার করিমগঞ্জ ডিস্ট্রিক্টর ভিতরে থাকি ইলা বড় ধরনর একটা উপহার কুপন খেলা ছাড়া অইতো, কিন্তু আজকে আমরার স্বপ্ন ইটা পুরা অইগেছে। আর আমরা ইখানো 200% গ্যারান্টি যে আমরা ভিউয়ার্স সকল যারা আছইন, যারা আমরার বাইরে থাকইন, দুবাই থাকইন, কুয়েত থাকইন, লন্ডন থাকইন, এর বাদে তুমার অউ বেঙ্গালুর থাকইন, চেন্নাই থাকইন, মুম্বাই থাকইন, যতজন আমরার ভাইয়াইন আছইন, বাইরা বাইরা দেশো থাকইন, আর আমরা ফোন নাম্বার আগে আগে কিতা করতাম, আমরা ভিডিওর অ্যাড দিতাম, আর আমরার ভিউয়ার্স সকলে ফোন করিয়া জিও করতা, কিন্তু বেড়াছেড়া করা অইতো। কিন্তু এখন মাত অইলো গিয়া আমরা নিজর বাড়ির খেলা, আমরা নিজর ভিউয়ার্স সকল, আমরা নিজে উপহার আতো তুলিয়া দিতাম। আমরা নিজে আপনারা কন্ট্যাক্ট নাম্বার যেগু দেওয়া আছে, আপনারা ওগুত ফোন মারবা, ফোন মারবা, আপনারা যতখান টিকিট লাগে পয়সা পে করবা। আমি নিজে টিকিট, আমরা আপনার নাম, উপহার কুপনও আপনার নাম, কন্ট্যাক্ট নাম্বার আমি নিজে লেখমু, নিজে লেখি আপনার হোয়াটসঅ্যাপও আমি টিকিট ফরওয়ার্ড করিয়া দিমু। আর এখান মাত অইলো গিয়া, আমরার লোকাল ভিউয়ার্স যারা আছইন, লোকাল ভিউয়ার্স যারা আছইন, আমরার kasabangla মোবাইল স্টোর যেখান আছে দোকান, kasabangla মোবাইল স্টোর আপনারা জানেন, আমরার পাথারকান্দিতে একটা মোবাইলর দোকান আছে, কাঁচা বাংলার বড় মোবাইল দোকান। আপনারা ও দোকান থাকি নিজ হাতে টিকিট আপনারা লইতা পারবা। ও এখান অইলো এখান সুযোগ সুবিধা। 2 নম্বর মাত অইলো গিয়া, আপনারা একটা জিনিস আমরা সাহায্য করতে লাগবো। আমরার ভিউয়ার্স যারা আছইন, যারা কন্ট্যাক্ট নাম্বার, আমরার ভিডিওত যে আপনারা কন্ট্যাক্ট নাম্বার যে দুইটা দেখতা পারিতরা, ই দুইটাত আপনারা প্রায় সময় ফোন মারবা, জরুরতর ফোন মারবা ভিউয়ার্স সকল, নাইলে আপনারা পয়সা পে করিয়া হোয়াটসঅ্যাপও পে করবা, যে পয়সা আমরা কিউআর দিমু আপনার, আপনে হাই দিবা, আমরা কিউআর দিমু, আপনে পয়সা পে করবা, পে করিয়া আপনার কন্ট্যাক্ট নাম্বার, আপনার নাম লিখে দিবা, আমরা লিখে আপনারে দিলাইমু। কিন্তু ভিউয়ার্স সকল, আপনারা ফোন আন্দো মারবা না, যদি বেশি যদি ফোন মারইন, তে আপনে যদি একজনে লওয়াত লাগে যদি 5 মিনিট মাতিলেন, বাদ বাকি আরো তিনজন লাইনো বইবা, কইবা কি, "ইতায় ফোন তুলইন না, মানষর দিতরা না।" আপনার লগে ফোনো আমি মাতিমু, বাই চান্স যদি কোনো দরকারে ধরে, তে আপনে ফোন মারবা, ফোন মারিয়া কইবা, "ভাই, আমার অত টিকিট লাগবে।" ফোন না মারা বাদ দিয়া আপনে খালি হোয়াটসঅ্যাপো খালি হাই দিবা, কিউআর দিমু, আপনে পে করবা, যটা লাগে আপনে এখান নিতা 100 টেকা দিবা, দুখান নিবা 200 টেকা দিবা, আপনে যখান নিতা আপনে পে করবা, পে করার লগে লগে আপনার হোয়াটসঅ্যাপো আমি নিজর হাতে আপনার নাম লেখমু, কন্ট্যাক্ট নাম্বার লেখমু, লেখিয়া আপনার হোয়াটসঅ্যাপো ফরওয়ার্ড করমু। ইনো 110% আমি ফ্রড করতাম নায়। যেহেতু ই খেলা আমার আতো, যত বিল আমার গলার দম আছে, আমি চাইমু যে আমরা কাঁচা বাংলা থাকিয়া, যেলা আমরা বর্তমানে kasabangla মোবাইল স্টোর যেলা দোকান খোলা আছে, আমরা যে কোনো ভিউয়ার্স সকল আয়, আওয়ার বাদে আমরা তারে গিফট দিয়ে তারে খুশ করিয়া দেই। কিন্তু আমি চাইমু যে আমার নিজর বাড়ির খেলা, আমার নিজর মানুষ, আমি চাইতাম না যে আমরার সিলেটি ভাষার মানুষ যতজন আছইন, একটা মানুষর লগে ফ্রড করা হোক, যতটা করা অইব জেনুইন করা অইব। তো ভিউয়ার্স সকল, এখন আর বাট চাইয়া লাভ নাই, চলো টিকিট কাটা আরম্ভ করো। আর যারা আশপাশ এরিয়ার, আমরার যারা পাথারকান্দি এরিয়ার, করিমগঞ্জ এরিয়ার বাজার যত ভিউয়ার্স সকল আছইন, খালি মোবাইল নিতা নি, মোবাইলও নেউক্কা, লটারির টিকিটও কাটউক্কা, অনলাইনেও নেউক্কা, অফলাইনেও নেউক্কা, হকল বাকি আপনার সুবিধা করিয়া দিছি।